হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. আজকে আপনাদের সাথে যে প্লেসটি শেয়ার করতে যাচ্ছি সেটি আমি কখনো ভাবতে পারিনি আমার গ্রামে বা আমার ইউনিয়নের মধ্যে এত সুন্দর একটি প্লেস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি যেখান দিয়ে যাচ্ছি এটি হচ্ছে একটি বাঁশের মই, এটি দিয়ে পার হতে অনেক সাবধানতা অবলম্বন করা লাগে। তো এটাই বলছিলাম, কুমিল্লার মধ্যে এত সুন্দর একটি পাহাড় রয়েছে যেটি দিতে আপনারা না গেলে কখনো কল্পনা করতে পারবেন না। তো যাওয়ার পথে কিছুটা সিনেমেটিক ভিউ আমি দেখতে পেলাম, যতই যাচ্ছি মুগ্ধ হয়ে যাচ্ছি। প্রথমে যে দেখতে পেলেন একটি বাঁশের যেই পারাপারের জায়গা সেটি, এরপর পাহাড়ে চলে এলাম। এখানে ভিতরে দিকে ঢুকতে দেখলাম অসাধারণ অসাধারণ কিছু মোমেন্ট বা সিনারি। এগুলো আসলে খালি চোখে দেখলে আপনি যতটুকু উপভোগ করতে পারবেন, মোবাইলে দেখে ততটুকু করা যায় না, সেটা আপনারা সবাই জানেন যারা ভ্রমণ পিপাসু রয়েছেন। তো আমি হচ্ছে এখানে এসেছিলাম একটি পিকনিকে। তো আমাদের পিকনিকের আয়োজন সব রেডি, বিরিয়ানি রেডি হচ্ছে। তো এগুলা রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে টমেটো, কাঁচামরিচ এবং গরুর মাংস বিভিন্ন আইটেমও এখানে দিয়েছে। তো স্পেশালি ইনভিটেশনটা ছিল আমার একটি বড় ভাইয়ের কাছ থেকে, বন্ধু বড় ভাই, ওনার সাথে খুবই ফ্রেন্ডলি, তো ওনার কাছ থেকে। তো সকালে ফোন দিছে, দেওয়ার পর আমাকে বললো রেডি হয়ে যাওয়ার জন্য। তো রেডি হয়ে বেরোলাম, ভাবলাম একটা ব্লগ শেয়ার করি আপনাদের সাথে, যেহেতু লোকেশন। তো আমার পিছনে যে মানুষটি রয়েছে সেটি হচ্ছে আমাদের ফ্রেন্ডের মতোই বড় ভাই, ওনার নাম হচ্ছে রহিম। তো ওইদিকে বিরিয়ানি রেডি হতে হতে আমরা ভাবলাম কিছুক্ষণ ঘুরে ফিরে দেখা যাক। আমাদের আসলে প্রকৃতি উপভোগ করার হচ্ছে মূল উদ্দেশ্য। তো আমি যতই দেখতে মুগ্ধ হয়ে যাচ্ছি দেখতে দেখতে, তো আপনাদের জন্য ভাবলাম শেয়ার করি, ওই জন্যই ভিডিওটি করা। এই যে দেখতে পাচ্ছেন এখানে বলতেছিলাম আমি এখন সর্বোচ্চ পাহাড়ের উপরে উঠে গিয়েছি, একদম টিলার উপরে। এর সামনে আরেকটি পাহাড় রয়েছে, ওইটাতে যাব আমরা। এদিক দিয়ে নামতে প্রচুর ঢালু রাস্তা, ঢালুর কারণে আমরা এখানে কন্ট্রোল করা বা দাঁড়িয়ে থাকা অনেকটা, কারণ পাশে নিচে দিকে তাকালেই ভয় পাওয়া যায়, মানে একটু ভয় পাবেন যদি এখান থেকে নিচে পড়ে যাই, বাঁচার কোনো উপায় নেই। এই যে দেখতে পাচ্ছেন দূরে দূরে পাহাড় দেখা যাচ্ছে, উঁচু উঁচু পাহাড়। আসলে পাহাড়ের আমার খুব পছন্দের জায়গা। তো আমি পাহাড়ের কোনো যাওয়ার প্ল্যান করলে বা কেউ ইনভিটেশন করলে চলে যাই, আপনারা রীতি জানেন সেটা। তো আমার পিছনে হচ্ছে পাহাড় দেখতে পেয়েছেন, আর এখানে হচ্ছে বিভিন্ন মানুষজন সবজি বাগান করে, বিভিন্ন ফল ফল ফসল ফলায় এবং এই ফসলগুলা দিয়ে তাদের রুটি রোজগার। তো নিচে রয়েছে হচ্ছে সেই রহিম ভাই, যার কথা দেখিয়েছিলাম একটু আগে। আমি উঠে গিয়েছি উপর দিকে, তিনি উঠছেন। আমার শরীর স্বাস্থ্য হালকা পাতলা থাকার কারণে আমি উঠতে পারি। এই যে ভিউটা দেখতে পাচ্ছেন সিনেমেটিক অসাধারণ ভিউ।
ওই বলছিলাম রহিম ভাই, তো আমার শরীরে হালকা পাতলা থাকার কারণে আমি ট্রেকিং করতে অসুবিধা হয় না, তো ওনাদের একটু উঠতে লেট হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, বলেছিলাম হচ্ছে অনেক ঢালু, অনেক খাড়া। তো আসলে আপনারা যারা এখানে আসতে চান তাদের জন্য লোকেশনটা আমি শেয়ার করে দিচ্ছি। তো এই লোকেশন হচ্ছে আপনারা ছোট কুমিরা ইসলামী ব্যাংক লিমিটেডের সামনে নামবেন, ফার্স্ট ইসলামিক সিকিউরিটি পিএলসির পাশে যে রুটটি গিয়েছে ওইটি রুট দিয়ে জুম্মাপাড়া বলে, জুম্মাপাড়ার ভিতরে চলে আসবেন। তো লোকজনকে বললে দেখাই দিবে। এই যে অসাধারণ কিছু দৃশ্য যেগুলো আমরা বান্দরবন, সাজেক বিভিন্ন জায়গায় টাকা খরচ করে রাঙ্গামাটি গিয়ে দেখে থাকি, এইসব ভিউগুলো আমাদের কুমিরাতেও অসাধারণ। আসলে কুমিরা সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু বলতে, কুমিরাতে রয়েছে সমুদ্র, পাহাড় এবং বিভিন্ন পর্যটন এরিয়া, এবং সীতাকুণ্ডের মধ্যে রয়েছে হচ্ছে আপনার এশিয়ার সবচাইতে বৃহৎ বোটানিক্যাল গার্ডেন, ইকো পার্ক, সেটা নিয়ে আমি ব্লগ করেছিলাম, আপনারা দেখেছেন। আর বোটানিক্যাল গার্ডেনের আশেপাশে যে এরিয়াগুলো পড়ে কুমিরা, সীতা, বাঁশবাড়িয়া, বারুকুণ্ড, বিভিন্ন দেখার মতো যথেষ্ট পরিমাণ প্লেস রয়েছে। এবং এই সীতাকুণ্ডের মধ্যে বিভিন্ন ধরনের এই টুরিস্ট পয়েন্টগুলোতে ঝর্ণা এবং বিভিন্ন বন উপকূলীয় অঞ্চল রয়েছে। আসলে সীতাকুণ্ডতে যদি প্রপারলি ঘোরা যায় একদিনে ঘোরা শেষ করা যাবে না। আর আমি যে প্লেসটিতে আছি এটি থেকে নামছি হচ্ছে, এটা সর্বোচ্চ পাহাড় ছিল, আপনাদের সিনেমেটিক ভিউ দেখিয়েছিলাম। এখান থেকে নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে যাওয়ার সাথে ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এখানে অনেক রিস্কি, কারণ আমি যে জুতোগুলো পরেছি এগুলোতে কোনো গ্রিপ নেই, তো অনেক সাবধানতার সহিত যাইতে হচ্ছে। আসলে লং টাইম আপনাদের সামনে কোনো ব্লগ আনি নাই, কারণ বিভিন্ন এক্সাম ছিল এবং অ্যাডমিশন টেস্ট ছিল বিভিন্ন কারণে। আর ওভারঅল একটা এখন কেরিয়ারের সময়, যার কারণে ভিডিও তেমন করা হয়ে ওঠে না, নিজের পিছনে সময় দিতে হয়, নিজের কেরিয়ার নিয়ে ভাবতে হয়, যার কারণে সময় হয়ে ওঠে না। তার জন্য আমি সরি, আন্তরিকভাবে দুঃখিত। তো ইনশাল্লাহ আমি নেক্সট থেকে ট্রাই করব আপনাদের জন্য রেগুলার যদি আনতে না পারি অন্তত মাসে বা সপ্তাহে কন্টেন্ট আপলোড দেওয়ার। তো যাই হোক, আপনারা অনেক দিন ধরে আমার ভিডিও পান না, অ্যান্ড হচ্ছে আমার অনেক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এক হাজার থেকে বারোশো পর্যন্ত সাবস্ক্রাইবার ইনশাল্লাহ গ্রো করেছে, তার জন্য সকলের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তাদেরকে আমি বলবো আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, যাতে আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।
এখন আমাদের কাছে খবর এসেছে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে। তো আমি আর রহিম ভাই পাহাড় থেকে নেমে চলে এসেছি প্রায়। এখন বিরিয়ানির ওইখানে যাব। আসলে আমার কোনো প্ল্যানিং ছিল না যে আমি ভিডিও করব বা পিকনিকের। হঠাৎ করে সকাল আটটায় ফোন আসলো। ফোন আসার পরে পিকনিকে যাওয়ার লোকেশন বললো, ওখানে চলে আসলাম। ওরা আমার আগে চলে এসেছে, তারপর আমি একা আসি। এই যে হচ্ছে রহিম ভাই বিরিয়ানি নাড়াচাড়া দিয়ে ট্রাই ট্রাই করছিল, মানে একটু বাবুর্চি বাবুর্চি ভাইব নিচ্ছে। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের বিরিয়ানি প্রায় রেডি। উপরে যেটি আগুন দিতে হয়, কয়লা বা আগুন দেওয়া লাগে, ওইটি দিচ্ছে। হয়তো বা সর্বোচ্চ পাঁচ দশ মিনিট, পনেরো বিশ মিনিটের মধ্যে আমাদের এটা রেডি হয়ে যাবে। দেন এখন হচ্ছে প্রায় যখন ভিডিও করছি তখন হচ্ছে প্রায় একটা কি একটা একটা বারোটা পঁয়তাল্লিশ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানি রেডি। তো ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেক কথা বলেছি, ভুল হতে পারে, যেহেতু অনেক দিন ধরে ব্লগ করি না, কোথায় ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে স্পেশাল যেটা ছিল এটা হচ্ছে আমাদের বাসন ছিল। তো আমরা প্ল্যান ছিল হচ্ছে কলা পাতায় খাবো। আজকে ডিফারেন্ট মানে এই পিকনিকের ডিফারেন্ট কিছু ট্রাই করলাম। তো আসলে কলা পাতায় খেয়ে যেটা বুঝলাম আসলে অনেক আনন্দদায়ক এবং একটা স্মৃতি ধারণ করে রাখার মতো। তো যাই হোক, অনেক কথা বলেছি, ভিডিও এখানে শেষ করতে হবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। টাটা, গুড বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।